নাবালক গ্রেপ্তারের প্রতিবাদে আদিবাসীদের অবরোধ শান্তিনিকেতন থানার মহিষঢাল গ্রামে কোপাই নদী থেকে বালি তোলার অভিযোগে নাবালক নয়ন হাসদা ও রঞ্জন মুর্মুকে গ্রেপ্তার করে পুলিশ এর প্রতিবাদে বুধবার সকালে বোলপুর রামপুরহাট সড়ক অবরোধ করে বিক্ষোভে সামিল হন স্থানীয় আদিবাসী বাসিন্দারা অভিযোগ বর্ষার সময় নদী থেকে বালি তোলা নিষিদ্ধ থাকলেও প্রতিদিনই অবৈধভাবে বালি পাচার চলছে আন্দোলনকারীদের দাবি শান্তিনিকেতন থানার মদতে এই অবৈধ বালি ব্যবসা চলছে তারা স্পষ্ট জানিয়েছেন গ্রেপ্তার হওয়া দুই নাবালককে মুক্তি না দেওয়া পর্যন্ত অবরোধ কর্মসূচি চলবে আমাদের দুটো ছেলে বালি বয়াইতে গিয়েছিল মাথায় করে নিয়ে আনছে এইটা গাড়িতে করে নিয়ে আনছে না সাইকেলে ঠিলে ঠিলে নিয়ে আনছিল দিয়ে পুলিশ ধরে নিয়ে গেছে দুটো পুলিশ কিন্তু আমরা চাইছি বাচ্চা দুটো নিয়ে আসুক আর দুটো পুলিশ ছিল ওই পুলিশ আসুক আমাদের বোঝা পড়া হবে তারপর ছাড়বো আর এই যে গাড়িতে করে নিয়ে যাচ্ছে রাতের বালিগুলো সেইটা বেলা দেখছে না তখন ঠিক দেখছে পুলিশগুলো ঘোষ কাটছে দু করে টাকা দিচ্ছে ছেড়ে দিচ্ছে পুলিশ চোর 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 আমরা জানি আমরা তো দিদির লোক দিদি তো আমাদেরকে বাড়ি দিচ্ছে বাথরুম দিচ্ছে এখন বালির দাম হচ্ছে তিন হাজার চার হাজার আমরা গরিব লোক কিনতে পারবো কিনতে পারবো না আমরা মাথায় করে নিয়ে আনছি আমাদের কাছেই নদী আমরা কি যাবো অন্য নদী যেতে পারবো না তবে নিয়ে আনতে পারবো আমরা মাথায় করে নিয়ে আনবোই আমাদের গ্রাম থেকে খুব বেশি হলে পরে একশো মিটার এই পঞ্চাশ মিটার দূরে আমাদের নদী ওখানে সব সময় বাচ্চারা ওই খেলা করে চান করে চারটি বালি আনে এই যা হয় আর কি বাচ্চাদের ব্যাপার ষোলো সতেরো বছর আঠেরো বছর ছেলেরা সব সময় থাকে ওখানে সকালবেলা চারটি বালি আনতে গেছে ওখান থেকে থানা থেকে পুলিশ এসে ওদেরকে তুলে নিয়ে চলে যায় দু বস্তা বালির জন্য দু বস্তা বালি এনেছে আনতে গেছে সবে ওখান থেকে ওরা তুলে নিয়ে চলে যায় বাচ্চা দুটোকে বালি আনতে বালি নিয়ে গেছে বস্তা তার জন্য ওরা তুলে নিয়ে চলে গেছে ছেলে দুটোকে নিয়ে গেছে আমরা এটাই চাই মানে যেমনি নিয়ে গেছে সেইভাবে যেন ছেলে দুটোকে এখানে নিয়ে আসে হ্যাঁ বালি বালি নিয়েছিল বলে তো পুলিশ ছেলে দুটোকে ধরেছে এবার দু বস্তা বালি নিয়ে যদি ছেলে দুটো অন্যায় করে থাকে আর এইদিকে যে ট্র্যাক্টার ট্র্যাক্টার ভর্তি ট্র্যাক্টার করে ওখান থেকে বালি পাচার হচ্ছে এইগুলো পুলিশ পাচার করছে বালি ছেলে দু বস্তা আমার নাতি হ্যাঁ নিয়ে গিয়েছে যে হলে হ্যাঁ সেটা কী হবে এখন এনে দেখ এখন বাড়িতে এনে দেখ গাড়ি সব ছেড়ে দেবো রাস্তা ছেড়ে দেবো ঐতিщер সাথে আধুনিকের ছায়া ভরত জুয়েলার্স রূপের মায়া বলচিউদারস শান্তিনিকেতন রোড বোলপুর বীরভূম বোলপুরে খুলল রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম এলাকাবাসীর জন্য সুখবর আর উন্নত মানের ফার্নিচার কেনাকাটার জন্য দূরে যেতে হবে না শুরু হলো নতুন আঙ্গিকে নীল কমল শোরুম শহরের আর কে সিনহা রোড চিত্রামোড়ে টাউন ক্লাবের সন্নিকটে দোতলায় শোরুমে মিলবে আপনার পছন্দের নানা ধরনের ফার্নিচার সোফা ডাইনিং টেবিল বিছানা বুক শেলফ কাউন্টার টেবিল চেয়ার সহ এক ছাদের তলায় থাকছে নানা রকম নীল কমল ব্র্যান্ডের নিত্য ব্যবহার্য সামগ্রী আজই আসুন আর নিয়ে যান আপনার সুন্দর বাড়ির জন্য নিত্য ব্যবহার্য আসবাব যোগাযোগ আর কে সিনহা রোড বোলপুর চিত্রা টাউন ক্লাবের সন্নিকটে ফোন নম্বর সেভেন 80814 জ্যোতিষ জগতে স্বনাম ধন্য হস্তরেখাবিদ শ্রী অর্ঘ এখন বোলপুরে মানুষের জীবনে সুখ দুঃখ সাফল্য অসাফল্য প্রেম বিবাহ কর্মজীবন অর্থ ভাগ্য লুকিয়ে থাকে রেখার সেই হাতের রেখায় মানুষের জীবনে সঠিক দিশা দেখায় আর সেই হাতের রেখা বিচারেই দীর্ঘ কুড়ি বছর ধরে অসাধারণ সাফল্যের সঙ্গে কাজ করে যাচ্ছেন স্বনাম ধন্য হস্তরেখাবিদ শ্রী অর্ঘ শ্রী অর্ঘের হস্তরেখা বিচার শুধু সাধারণ মানুষের মধ্যেই সীমাবদ্ধ নয় একাধিক সেলিব্রিটি সমাজের বিভিন্ন শ্রেণীর বিশিষ্ট ব্যক্তিত্ব তার কাছে হাত দেখিয়ে উপকৃত হয়েছেন জীবনে জটিল সমস্যার সমাধান হোক বা ভাগ্য উন্মোচন শ্রী অর্ঘের ভবিষ্যৎবাণী এবং বিশেষ টোটকা সবসময় অব্যর্থ প্রমাণিত হয়েছে তাই মানুষের আস্থা ও শ্রদ্ধার প্রতীক হয়ে উঠেছেন তিনি খুব শীঘ্রই বোলপুর শহরে উপস্থিত থাকবেন শ্রী অর্ঘ আপনার সুবিধার্থে এখন হোয়াটসঅ্যাপে হাতের ছবি পাঠিয়েও হস্তরেখা বিচার করাতে পারবেন অবিশ্বাস্য মূল্য মাত্র এগারো টাকা যোগাযোগ করুন এখনই শ্রী অর্ঘ বোলপুর কলকাতা এইট সেভেন ফাইভ নমস্কার আমি অঙ্কিতা বিশ্বনাথ এম্পুরিয়াম থেকে আমাদের স্টোর টি সুরাপটি বোলপুর বাসস্ট্যান্ডে প্রথমত জানাই যে আমাদের উদ্বোধন হয়েছে একত্রিশে অগস্ট এবং সেখানে বোলপুর এবং বোলপুরের সংলগ্ন এরিয়ার বাসিন্দাদের কাছে আমরা এত ভালো রেসপন্স পেয়েছি যে আমরা সত্যিই কৃতজ্ঞ অনেক মানুষ এসেছিলেন অনেক মানুষ এসে আমাদের কালেকশন পছন্দ করেছেন অনেক জিনিস নিয়ে গেছেন আমরা ভীষণ খুশি হয়েছি এবং পুজো আসছে পুজোর জন্য আমাদের বিশেষ অফার হিসেবে থাকছে সমস্ত কেনাকাটার ওপর দশ শতাংশ ছাড় এবং আমাদের নতুন কালেকশনস আসছে যেমন আমাদের নতুন কুর্তি চুড়িদারের কালেকশনস অলরেডি এসে গেছে নতুন শাড়ির কালেকশন বিপুল শাড়ির সম্ভার নিয়ে নতুন এই দোকান চালু হওয়ায় এলাকায় উৎসাহের পরিবেশ তৈরি হয়েছে গ্রাহকদের জন্য থাকছে নানা ধরনের শাড়ি বিপুল সম্ভার ও বিশেষ অফার বিশ্বনাথ এম্পোরিয়াম বোলপুর ত্রিশুলাপট্টি বাস স্ট্যান্ড এবার দুর্গাপুজোর স্পেশাল কালেকশন স্পেশাল মানুষজনের জন্য এবার দুর্গাপুজোয় পরিবারের সমস্ত কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে আপনার মন মতন অসাধারণ পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার এছাড়াও কোচি কাচারের জন্য রয়েছে প্রচুর নতুনত্ব পোশাকের সম্ভার এক জায়গাতে পরিবারের সবার জন্য পুজোর শপিং সম্পূর্ণ করুন এই পুজোতে আপনার জন্য একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল যোগাযোগ রাধাশ্যাম আগরওয়ালা সুশীল শান্তিনিকেতন রোড, বোলপুর যোগাযোগ নম্বর 7908094539। বোলপুরে এই প্রথম চন্দ্রানী পালসে, পালস কালেকশন আপনার আনন্দ উৎসবকে আরও সুন্দর করে তুলতে চলে এসেছে। চন্দ্রানী পালসের এক অনন্য সংগ্রহ। নেকলেস, চোকার, ইয়ারিংস সবই এখন এক ছাদের নিচে বিপুল সম্ভার নিয়ে। এখানে পাবেন আপনার বাজেট অনুযায়ী উৎকৃষ্ট মানের পালস সামগ্রী প্রতিটি জিনিসে গ্যারান্টেড কোয়ালিটি উপহার দেওয়ার জন্য সেরা কালেকশনের জন্য আসুন চন্দ্রানি পালস ডেইলি অয়ের থেকে ফেস্টিভ সবকিছুই পাবেন এখানে চন্দ্রানি পালস সর্বদা কোয়ালিটিতে বিশ্বাসী তাই নিশ্চিন্তে বেছে নিন আপনার পছন্দের সামগ্রী যোগাযোগের ঠিকানা সন্ধানী পাল জাম্বুনি বাস স্ট্যান্ড টাইটান ওয়ার্ল্ড এর পাশে ফোন নাইন সই ক্যাফেটেরিয়া শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা শান্তিনিকেতনের একদম কাছে গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার সবই মিলবে এক ছাদের নিচে চাইনিজ কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে প্রাকৃতিক পরিবেশ আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণে আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া